দেশের উপকূলীয় অঞ্চলে আবারও ঝোড়ো আবহাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। বঙ্গোপসাগর ঘিরে সৃষ্ট বিরূপ পরিস্থিতির কারণে আজ দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে Bangladesh আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র। আবহাওয়া অফিসের বিজ্ঞপ্তিতে জানানো হয়, ঢাকা, পাবনা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে এই ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরসমূহকে ২ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়াও দেশের অন্যান্য এলাকায় দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এইসব অঞ্চলের নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়াবিদ AKM Nazmul Haque স্বাক্ষরিত পূর্বাভাসে এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। এ অবস্থায় নদীপথে চলাচলকারী নৌযান এবং উপকূলীয় বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। সাগর ও নদীবন্দর এলাকায় স্থানীয় প্রশাসনকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের নির্দেশ দেওয়া হয়েছে।